কাল বৃহস্পতিবার, তাই সব কিছু আজকে মাঝামাঝি করে রাখবো। আর আমি এখন মাঝামাঝি করেই তোমার ভিডিওটা বানাচ্ছি। তো সারাদিনের এত পরিশ্রম কি করে কি সব কিছু করি তোমাদের সাথে তাই শেয়ার করলাম। তো রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমিও কিন্তু তোমাদের আশীর্বাদে সুস্থ আর ভালো আছি। তো তারপরে সকাল সকাল Gopal সোনার বাল্যভোগ দিয়ে কিন্তু আমি আবার টিউশন পড়াতে চলে গেলাম। আর আজকে আমি কিন্তু বাড়িতে এসে তারপর রান্না বান্নাটা করেছি, কারণ এত গরম পড়েছে যে পড়িয়ে এসে রান্না করতেও কষ্ট, রান্না করে পড়াতে যেতেও কষ্ট, সবটাই কষ্ট। তাই জন্য আগে ভাবলাম ফ্রেশ মুডে আগে পড়িয়ে আসি। তো ওই জন্য সকাল সকাল চলে গেলাম পড়াতে। আর তারপরে এসে আবার Gopal সোনার জন্য এই যে গোলা রুটি করছিলাম, টিফিনে কী দেবো ভেবে পাচ্ছিলাম না, তো একটু ভাবলাম আজকে একটু গোলা রুটি করে দিই। তো এইটা খেতে আমার খুব ভালোই লাগে, আর খেতেও সুন্দর হয়, ওই জন্য খেতে ভালোও লাগে, আর Gopal এরও আশা করি ভালো লাগে। তো সকাল এটা শর্টকাটও হয় আর সময় কমেও হয়ে যায়, তাই জন্য এটা করতে কিন্তু খুবই সুবিধা। তো সকাল সকাল Gopal সোনার জন্য এই যে গোটা গোলা রুটি করে দিয়েছি, আর একটু মিষ্টি আছে, কালকে আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো, তো ওইটা দিয়ে ভোগটা লাগাবো। তো তারপরে আমি আবার সেবা নেবো, তারপরে রান্না বসাবো। তো এটা দেখো Gopal এর ভোগ দেওয়া হয়ে গেছে আমার। আবার এরপরে আমি কিন্তু রান্নাটা চাপিয়ে দিয়েছি। তো এদিকে অন্নটাও ফোটানো হয়ে গেছে, এক ফুট দেওয়া হয়ে গেছে। আর এদিকে নিচে চলে গেলাম ঘর মুছতে। তো ঘর মোছার আগে গিয়ে দেখছি যে এই যে পুচকুটা এখানে খেলা করছে, তো আমার আর ঘর মোছা হয়নি। তো এই যে পুচকু আমাদের পাশের ঘরেই থাকে, ভাড়া থাকে ওরা, আর খুব বড় হয়ে গেছে এখন, আর এরকম করে দুষ্টুমি করে বেড়াচ্ছে সারাদিন। তো তারপরে আবার আমি চলে আসলাম উপরে, ঘরটা মুছলাম না, উপরে এসে আবার রান্নাটা চাপিয়ে দিলাম। তো এদিকে আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। আজকে করবো পনির আলুর রসা খালি, আর কিচ্ছু করবো না, ভাজাভুজি আর খেতে একদম ভালো লাগছে না। তো ওই জন্য আমি ভাবলাম শুধু আজ রসাই করবো। Gopal যদি Gopal কে সেবা দেওয়ার যদি ব্যাপার না থাকতো তাহলে মনে হয় আমি আজ শুধু মুড়ি আর জল খেয়েই থাকতাম, না একদম খেতে ভালোই লাগে না। তো কী করবো আর, তাই জন্য আজকে Gopal সোনার জন্য এই পাঁপড় ভেজে নিয়েছি, আর এদিকে পনির আলুর রসা করেছি, আর একটু শশা, আর শশা ছিল তো শশাটা আর বানাইনি, একটু কলা ছিল কলা দিয়েছি Gopal কে দুপুরের সেবায়। তো এদিকে পনির আলুর রসাটা পনিরটা ভেজে গেছে প্রথমে তুলে নিলাম, তারপরে তেলের মধ্যে জিরা ফোড়ন দিয়ে ওর মধ্যে আলুটা দিয়ে ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আর সর্ষের তেলটা দেখো পনির ভাজার পর পুরো কালো হয়ে গেল, তো কেন ওটা বুঝলাম না। তো আজকে পনিরটা করছি চার মগজ আর পোস্ত দিয়ে, আর সঙ্গে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর একটু সামান্য নুন দিয়ে দিয়েছি। নুনটা দেওয়া এই কারণে তাহলে পেস্টটা ভালো হয়। তো যাই হোক, এরপরে আমি পেস্টটা বানিয়ে নেবো। তো চলে গেলাম পেস্ট বানিয়ে চলে আসলাম। এবারে কিন্তু আমি পেস্টটা দিয়ে দিচ্ছি এর রসার মধ্যে। তো এটা দেওয়ার পরে এর মধ্যে দেখো এখনও কতটা লেগে রয়েছে, তার মধ্যে আমি সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম, দিয়ে ওটাকে ভালো করে ধুয়ে তারপরে কিন্তু আমি মিক্সির জলটাই কিন্তু এই রান্নায় অ্যাড করেছি। তো আজকে মশলাপাতি তেমন কিছু একটা দিইনি, শুধু লঙ্কার গুঁড়ো দিয়েছি আর সামান্য পরিমাণে হলুদ দিয়েছি। দিয়ে আমি কিন্তু আজকে রান্নাটা করেছি, আজকে জিরা গুঁড়ো ধনে গুঁড়ো কিছুই ইউজ করিনি। সব দিন তো আর সব কিছু খেতে ভালো লাগে না, ওই জন্যই দিলাম না।
তো ওই জন্য আমি দেখো এদিকে একদম সিম্পলভাবে করলাম। আর এটাও আমি দেখলাম যে সব কিছুতে জিরা ধনে দিলেই কিন্তু ভালো হয় খেতে, এমন কোনো কথা নেই, এমনিতেও রান্না কিন্তু ভালো হয়। হ্যাঁ, রান্নাটা যদি মন থেকে করো অবশ্যই ভালো হবে, সেটা যেমনই হোক। আর এই দেখো পুরো দুধ মনে হচ্ছে না মিক্সি ধোয়া জলটা, তো কতটা জল গাঢ়ত্ব ছিল ওর মধ্যে ভেবে দেখো। তো দেওয়া হয়ে গেছে, তারপরে দেখছি কৌটোতে এখন লেগে আছে, কিন্তু জল এরপরে বেশি দিন হয়ে যাবে দিয়ে ফেললে, তো জন্য দিলাম না। তো এবার দেখো আমার ঝোলটা কিন্তু একদম হয়ে গেছে, এবার একটু ফুটে উঠলেই নামিয়ে নেবো। আর আমি বেশি ঝোল রাখবো না, হালকা একটু সামান্য পরিমাণে ঝোল রাখবো। তো এদিকে চাপা দিয়ে দিলাম। আর এদিকে আমি চলে যাবো এখন বাসন কোসন মাজতে। বাসন টাসন মেজে এসে দেখছি যে ঝোলটা হয়ে গেছে। তো একদম দশ মিনিটের মধ্যে কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি কিন্তু নামিয়ে নেবো। আর আর এরপরে আমি Gopal সোনার জন্য একটু ফল টলগুলো বানাবো, আবার গোপালের থালা টালাগুলো সাজাই ততক্ষণ। এদিকে আমার রান্না কিন্তু কমপ্লিট। তারপরে দুপুর দুপুরবেলায় Gopal সোনাকে গরম গরম ভোগ লাগিয়ে দিয়েছে, একদম একটু ঠান্ডা করেই দিয়ে দিয়েছে Gopal সোনাকে। দেখো ওই যে মিষ্টি কলা দিয়েছিলাম, আর এদিকে দই, পাঁপড় ভাজা, আর এদিকে রসা দিয়ে আজকে দুপুরে সেবা দিয়েছিলাম। একদম সিম্পলের ওপরে রেখেছিলাম যাতে খেতে ভালো লাগে। আর তারপরে দেখো এটা সন্ধ্যাবেলা অনেকক্ষণ পর এটা আবার এটা সন্ধ্যারতি করে নিয়ে করবো, এই জন্য বসে আছি। সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে। তারপরে কিন্তু রাতের ভোগ দর্শন করাবো তোমাদেরকে। আর রাতের ভোগ দর্শন করে কিন্তু আজকের মতন ভিডিওটা শেষ করবো। আর সারাদিন গোপালের সংসারে কী কী কাজ করে তোমরা তো দেখলেই। আবার কালকে যেহেতু বৃহস্পতিবার, তো আজকে ওর জন্য কাজ আরেকটু বেশি। তো রাতের বেলা সেবা ভগবানের শয়ন দিয়ে আমি আবার সব বাসন কোসন মাজতে হবে, এটা প্রত্যেক দিনেরই কাজ, সেটা কথা নয়। কিন্তু এই যে ঠাকুরের যে আলাদা বাসনগুলো হয়, যেটা বৃহস্পতিবার করে সব মাজতে হয়, ধূপকাঠি মোমবাতি, এগুলো তো আমাদের প্রত্যেক দিনই মাজতে হয়, কিন্তু বৃহস্পতিবার দিন একটু চকচক করে মাজতে হয়, এটাই হচ্ছে কথা। তো দেখো গ্যাস ট্যাসগুলো একদম ভালো করে মেজে মুজে প্রত্যেক দিনই মেজে নিই, কিন্তু এগুলো ভিডিও করার সময় পাই না বলে আর করি না। তো আজকের মতন কিন্তু ভিডিওটা এই অবধি।
রাধে রাধে।